অজু সগীরা গুনাহ দুইয়া পড়ে, আর অজু করনেওয়ালার চেহারা সুন্দর হয়, শরীরের অঙ্গ সুন্দর হয়, দুনিয়ার জমিনে শেষ নাই তা কিয়ামতের দিন। গুররাম মুআজ্জিলিনা মিন আসারিল উযু, বুখারী শরীফের প্রথম পারার মধ্যে হাদিস আনছয়। আল্লাহর রাসূল ফরমায় কিয়ামতের দিন ময়দানে মাহশর সমস্ত নবী হকলের উম্মত হইবা, আর আগে জমানার নবীর উম্মত হল আলাদা হইবা। সব নবী হকলের যত উম্মত হল হইবা, সব তাকি বেশি হইবা আমার উম্মত হল। আর আমার উম্মত হলের আমি পরিচয় পাই মকিলা। এক ফাল যদি গুড়া থাকেন, এর মধ্যে একটা সান কবালি থাকলে এগু জলদি পরিচয় করা যায়। ঠিক তেমনি ভাবে আমরা নবীর উম্মত হলে অজু খসলা, হাত দইসলা, মুখ দইসলা, যতটা জায়গা দইসলা ততটা জায়গা কিয়ামতের দিন আল্লাহর নূরে খালি জলমল জলমল করব। আমার নবী তান উম্মত হলরে পরিচয় করতে কোনো অসুবিধা হইত নাই। এর লাগে অজু সুন্দর করে করতাম। রাসূলুল্লাহ ফরমায় মিফতাহুল জান্নাতুস সালাতু ওয়া মিফতাহুস সালাতিত তুহুর, জান্নাতের চাবি হইল গিয়া নমাজ, আর নমাজের চাবি হইল গিয়া পাক। চাবি দিয়ে উদাহরণ দিছত, মানে চাবি দিয়ে উদাহরণ ও কারণে দিলা যার কারণে দেখো চাবি না হইলে কি হয় না, তালা খুলে না। চাবি না হইলে তালা খুলব না হচ্ছে জি না। বলা মানে অজু ঠিক না হইলে নমাজ হবে না, পবিত্রতা না হইলে নমাজ হবে না, আর নমাজ না পড়িলে কিয়ামতের দিন জান্নাতের কোনো আশা থাকবে না। এর জন্য অজু করতে হইলে পানির মধ্যে তিনটা কালার দেখতা। এক নম্বর হইল পানির কালার দেখতা, পানির রং জায়গাত আসেনি। দুই নম্বর পানির মধ্যে দুর্গন্ধ আসেনি। তিন নম্বর পানির মধ্যে মজা আসেনি। এর লাগে মুখ পানি দিলেও বুঝিলেই বা পানিটা মজা আসেনি। বাদ্যু পানি যদি হয় নোংরা টেঙ্গা টেঙ্গা হল, নাহর দ্বারা নিলে গ্রান পাইলি বা অধিকাংশ যদি দুর্গন্ধ পানির মধ্যে থাকে সেই পানি দিয়ে আপনি অজু করতা না। আর পানির যেটা কালার আছে, কিছু পানি আছে দেখতে বড় সুন্দর, আর পানি দেখবা কিছু পানি আটিয়া একবারে খসুয়া ফুইজল্লা খান গাড়ি হয়ে গেছে গিয়া, এই ধরনের পানি দিয়া আপনি অজু করলে হবে না। আমাদের আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহির কওল হইল গিয়া, এখন মনে করো আনারস, আনারসের রস দিয়ে কোনো মানুষে যদি হয় অজু করিলে হইব নি? জি না। আল্লাহর রসুলে ফরমাইছেন আত-তুহুরু শাতরুল ঈমান। তুহুর মানে হইল গিয়া পবিত্রতা, পাক হালতে থাকা। এর লাগি পবিত্রতা হালতে থাকা, যার জন্য বিশেষ করিয়া পাক হালত যদি কোনো বন্দা থাকে না, তাহলে এই বন্দায় নামাজ পড়িবা, কিন্তু নামাজ আল্লাহর দরবারও কবুল হইত নাই।
যাই হোক, আল্লাহর বান্দেগান, আরবর মানুষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বিভিন্ন সময় বিভিন্ন ক্রমে প্রশ্ন কর্তা, আল্লাহর যাতে জানাইয়া দিলা, ও নবী আপনারে প্রশ্ন করইব, বিভিন্ন ব্যাপারে তারা প্রশ্ন করবা। আল্লাহর রসুল রে আরবর মানুষেরা প্রশ্ন কর্তা, আর আল্লাহ তান হাবিব রে নবীরে শিখাইয়া দিলাইছ, নবী আপনারে ও ও ব্যাপারে প্রশ্ন করইব। তারা প্রশ্ন করলা, ইয়াসআলুনাকা আনির রূহ, রূহটা কিতা, রূহ সম্পর্কে তারা প্রশ্ন চাইল। ইয়াসআলুনাকা আনিল ইয়াতামা, এতিম সম্পর্কে তারা প্রশ্ন করল। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়া সম্পর্কে প্রশ্ন করলাম। ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, চন্দ্র সম্পর্কে তারা আবার প্রশ্ন করলা। ইয়াসআলুনাকা আনিল মাহিদ, মহিলাদের হাইজ সম্পর্কে তারা কি করলা জানতে চাইলা। এই ব্যাপারেও তারা জানতে চাইছে। তো আল্লাহ প্রত্যেকটার উত্তর আমরা নবীর আল্লাহ শিখাইয়া দিলাইছে। সুবহানাল্লাহ। প্রত্যেকটার উত্তর নবীরে শিখাই দিছেন। নবী আপনি প্রশ্নের সম্মুখীন হইবা, আপনি ওভাবে উত্তরটা দিও। যাই হোক, আল্লাহর বন্দেগানের জন্য পুরুষের জন্য হর অবস্থায় হর হালতে পুরুষে কি কর্তা, নমাজ পড়িতা। পুরুষের যদি ইহতেলাম বেমার যদি হয়ে যায় তবু নমাজ মাফ নাই। রমজান মাসের মধ্যে পুরুষে যদি হঠাৎ ঘুমন্ত অবস্থায় দিনের বেলা সাহারি খাওয়ার পরে কোনো পুরুষ যদি ঘুমাই যায়, সেই বেমারটা যদি দেখা দিলায়, তাহলে পুরুষের জন্য সেই নমাজ রোজা পর্যন্ত মাফ নাই। পুরুষের রোজা রাখতা, কারণ রোজা তার লাগি কনসিডার নাই। মা বোনদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে কি করছেন, প্রতি মাসের মধ্যে আল্লাহ এখতিয়ার দিছেন, কনসিডার করছেন নিম্নতম তিন দিন, ঊর্ধ্ব হইল দশ দিন মহিলাদের জন্য। সেই সময়ের ভিতরে নমাজ রে আল্লাহ তাদের জন্য মাফ করিয়া দিলাইছি। নমাজ তাদের জন্য কি বলে মাফ। এর জন্য নামাজ পড়িবার আগে আমরা প্রথমে আমরা পবিত্রতার দরকার। আমরা নমাজের আন্দর বাই তেরো ফরজ, বাহিরে সাত ফরজ পড়িছি না না? নমাজের আন্দর আন্দর মানে নমাজর নমাজের আন্দর বাই তেরো ফরজ, টোটাল নমাজের ভিতরে হইল গিয়া কতটা, চোদ্দ তেরোটা হইল গিয়া ফরজ, তবে ও হালতে বাইরে হইল গিয়া ষাটটা ফরজ, টোটাল হইল তেরো। এর লাগি প্রথম হইল গিয়া বদন ফাঁক। প্রথমে কিতা বদন ফাঁক।
বদন পাক কইতে গিয়া দেখেন আজকে কোনো বন্দায় সুন্দর করিয়া গোসল করছেন, গোসল করার কারণে আল্লাহর বন্দার শরীরটা অত সুন্দর, শরীরটা একবারে পাক। কিন্তু আল্লাহর বন্দা জানিয়া রাখক, শরীর যদিও পাক হইছে, কিছু জিনিস আছে চল্লিশ দিনের ভিতরে যদি পবিত্রতা অর্জন করেন না তাহলে তার শরীরটা পুরাপুরি পাক নাই। পুরুষ হোক মহিলা হোক, প্রত্যেকের বগলের রুম যেটা সেইটা চল্লিশ দিনের ভিতরে সিঁড়িয়া ফালানির হুকুম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির কওল হইল গিয়া। আর ইমাম শাফিয়া কইতরা খেও যদি সিঁড়িতে পারে না তাহলে খাটিলাই তো চল্লিশ দিনের ভিতরে প্রত্যেক পুরুষ এবং মহিলায় সেই বগলের রুমটারে কি করতা, পরিষ্কার করতাম। আর না হয় যত সুন্দর করে গোসল করকা তার শরীর পাক নাই। শরীর পাক করতে গিয়ে দেখেন পুরুষ হোক মহিলা হোক, পুরুষের জন্য চল্লিশ দিনের ভিতরে লজ্জাস্থানটা পরিষ্কার করতা, আর মা বোন যারা আছে তাদের জন্য নিম্নতম হদ হইয়া থাকছে গিয়া দশ দিন। মহিলা হলে দশ দিনের ভিতরে পরিষ্কার হইতা, নতুবা যত সুন্দর হইয়া গোসল করকা তার শরীরটা পাক নাই। নাকর রুম রে সিঁড়িতা এগুলা সুন্নতে ইব্রাহিম অনায়ক। নাকর রুম চল্লিশ দিনের ভিতরে সিঁড়িয়া ফালাইতা, এটাও তাদের জন্য বিশেষ করিয়া হুকুম। নাকর রুমও ছিঁড়া হইত, কারণ অজু করতে সময় নাকক পানি গিয়া পৌঁছিত, ও যত জায়গা নরম আছে অত জায়গা গিয়া পানি পৌঁছিত, আর নাইলে তার গোসলও শুদ্ধ হইত নাই, আর অজু তো আর বিলকুল হইত নাই। এর লাগি নাকের রুম রে আমরা সিঁড়িয়া ফালানি, এটা আমরা লাগে হুকুম, এটারও হওয়া হয়েছে সুন্নতে ইব্রাহিম। এক সুন্নত পালন হইল আর আমরা শরীর পাক হয়ে গেল। এরপরে হাত এবং পায়ের নখ সপ্তাহবারে জুমার দিন খাটো হইল গিয়া সুন্নত। যদি কোনো পুরুষ এবং মহিলায় নখ বিলকুল যদি খাটে না, যত সুন্দর করিয়া সে গোসল করত তান গোসল আদায় হইছে না। নকুর ভিতরে যদি ময়লা ঢুকি যায় আর নকুর ভিতরে পানি যদি গিয়া পৌঁছে না, আল্লাহর বন্দার শরীরটা কি নাই বলে পাক নাই। শরীর পাক হইতো, বদন পাক। প্রথমে আমরা বদন পাক, এর লাগি বদনের মধ্যে এই অঙ্গগুলার প্রতি আমরা সারা খেয়াল করতাম। প্রথম হইল গিয়ে আমরা নমাজ পড়তে হইল গিয়ে বদন পাক, দুই নম্বরে কাপড় পাক, কাপড়টা পবিত্র হইতো, পাক হইতো। এখন সেও রাস্তার দিকে হাঁটিয়ে যাইতে সময় আখতা ফাঁকিয়ে উপরে বিটি দিছে, আর বিটার পরে এই বিটটা কত জায়গা চিত্রি গেছে, এই কাপড়টা দই দৌত করতে লাগবো। বিটি গেছে, বিটি দিছে, বিটটা কাপড়ের ফড়িয়া চিত্রি গেছে, কাপড় পুরা লাগি গেছে, হয়তো এই কাপড় আপনার দৌত করতেও লাগবো। ইলা হয় না করে তারপর তারপর হইল গিয়া আপনার বাড়িতে আছে দুধর গাই, গাভী যখন গাভীর দুধ কিরাইতরা কিরাইতে সময় দেখবা কোনো সময় গাভীয়ে প্রস্রাব করে, আপনি একমাত্র নিকটে আসুন এক দেড় ব্যবধান, গাভীয়ে যখন প্রস্রাব করছে ওই সময় আপনি দুধ লইছন, কিন্তু এই কাপড় লইয়া নমাজ পড়লে নমাজ হবে না, কারণ গাভীয়ে প্রস্রাব করছে দাঁড়াইত অবস্থায়, এটার সিটা পড়ছে, যদিও আপনি দেখরা না আপনার কাপড় শেষ না ভাগ, শরীর পড়লে শরীরও না ভাগ। এর লাগে আল্লাহর বন্দেগা বলদ গরু হোক গাই গরু হোক মহিষ হোক, যারা প্রস্রাব করার পরে আপনার কাপড়টা না হয়ে গেছে, নাপাক হয়ে গেছে, কারণ আপনি নিকটে। আর যদি কোনো ছাগল যদি প্রস্রাব করে আপনার একবারে নিকটে একবারে দাঁড়ো, তাহলে ছাগলে প্রস্রাব করলে কি হইব বলে কাপড় নাপাক নাই, কারণ ছাগলে প্রস্রাব করতে একটা বসার কায়দা প্রস্রাব করি, ছাগলে একটু সাফিয়া প্রস্রাব করে নানি, এটার দ্বারা কাপড় নাপাক হইছে না। যার জন্য আল্লাহর বন্দেগান তিন নম্বর ইয়া তাকসে গিয়া দেখুন নমাজের জায়গা পাক, নমাজ পড়িতাম যে জায়গার মধ্যে সেই জায়গাটা পাক হইত। আপনি ময়দান ও শহর গিয়া নমাজ পড়িতরা, এমন একটা জায়গার মধ্যে নমাজ পড়িতরা কোনো ধরনের নাজাসত নাই, গোবর নাই, অন্যান্য কোনো ধরনের মলজাতীয় জিনিস নাই, আপনি নমাজ পড়েন এই জায়গাটা আপনি পাক বুঝছেন। আর যদি দেখুন কোনো জায়গা বা চাইতে নোংরা জিনিস দেখছেন সেই জায়গার মধ্যে আপনি নমাজ পড়িতে না, নমাজের জায়গা পাক, এর লাগে কোনো সময় ট্রেন হোক বা কোনো গাড়ি হোক, নমাজ পড়িতে সময় যেটা সিট আছে সব সিট আউরি নমাজ পড়িতে হইতো নাই। তবে কি বিশেষ করিয়া এটার উপরে আপনি যায় নামাজ বালা কাপড় বিছাইয়া আপনি নমাজ পড়িতে লাগব। এটা সিটও কোনো সব মানুষ সমান নেই, প্রস্রাব করিয়া জল ব্যবহার করেন না, হ্যাঁ প্রস্রাব করিয়া জল ব্যবহার নাই, কেউর কাপড়ও পাক নাই, নোংরা মানুষ ট্রেনও সব ধরনের মানুষ উঠিতরা, পবিত্রতা আলা উঠিতরা, অপবিত্র হালতে উঠিতরা। বাড়ির মধ্যে যে জায়গার মধ্যে আমরা নমাজ পড়ি, এই যে নমাজ পড়া যেটা আছে, নমাজ পড়িতে সময় যে জায়গা যেটা আছে সেই জায়গাটা আমরা পাক, অবশ্যই নমাজের জায়গা বাড়িয়ে ঘরে পাক থাকে, মুসল্লা পাক থাকে, তবে নমাজের জায়গা হইল গিয়া ও কারণে পাক কোয়া হয়েছে। আল্লাহর বান্দেগান বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে নমাজ পড়িবা, যদি এই জায়গাটা পবিত্র থাকে না, আউরি যদি সজদা দিলেন আপনার আপনার এটা ফরজিয়ত হইল গিয়া আপনি নমাজ আদায় কর্তা, এটা হইল গিয়া নমাজের ভিতরে সেই ফরজটা আদায় হইত, বাহিরের গুণ ভিতরের গুণ। যার জন্য বিশেষ করিয়া চার নম্বর হইল সতর ডাকনা ফরজ। সতর ডাকনা সতর ডাকনা কইতে গিয়া দেখো পাপ খালি না হাঁটু পর্যন্ত ও তো সতর বলে জিনাম। নমাজের সময় গোটা শরীরে আপনি ডাকিলাইতা, উলঙ্গ হালতে নামাজ পড়াতে আছে, কোনো মানুষের যদি কাপড় থাকে না একবারে উলঙ্গ, এই মানুষ বসিয়া নামাজ পড়ার হুকুম হইল। আর তো ইলা কোনো মানুষ নাই যে আমরার কাপড় নাই, সব মানুষের কাপড় আছে, তবে একবারে খালি নমাজ পড়িলে নমাজ হবে না। আপনার কাপড় থাকা হবে, আপনি খালি গায়ে নমাজ পড়তেন না। বলে আমরা পড়ছি সতেরোটা ফরজ, এখন আমরা খালি সত্রে আর ডাকিলে নমাজ হইত না। গোটা শরীর ডাকিতা। এখন কাপড় আছে, দেখো আমরার দেশ কাপড় ফুল শার্ট হাফ শার্ট আছে, আসেন না? না আছে। নামাজ পড়িতে সময় আমরা ফুল শার্ট হইত। এটা নিয়ে উলামায়ে কেরাম হলের বিভিন্ন মত আছে। বেশিরভাগ মত হইল মকরু তাকে খালি নাই, জানি শুনি নমাজ যেন মকরু হড্ডা বাবা। এর লাগি আল্লাহর বন্দেগান, যার কারণে নমাজ পড়তে সময় ফুল শার্টটা লাগাই আমরা নমাজ পড়িতাম, হাত খান ঘুরিতাম, হাতর খালাই পর্যন্ত ঘুরাইতো মাসলাম। এর লাগি আল্লাহর বন্দেগান, দয়া করে আমরা দেশ প্রায় জায়গাত হাফ শার্ট পরিধান করিয়া নমাজ পড়িতে আসন দায়েম করিলাইছন। আকসর উলামায়ে কেরাম মখলর মত হইল গিয়া মকরু তাকি খালি নাই। আর আপনি যদি দায়েম করিলেন মকরুর উপরে, আল্লাহর বন্দেগান আপনি গুনাহগার হইবা। জানি শুনি আপনি কি করডা নমাজ রে হর হালতে হর হামেশা আপনি মকরুর হালতে পড়িতরাম। ফার্স্ট হইল গিয়া ওয়াক্ত না ফরজ, ওয়াক্তর অপেক্ষা করা। আমরা আবু হানিফা বা ইমাম শাফি সাহেব, এইভাবে ইমাম মগলর কল, ইমাম মালিক সাহেব, ইমাম মগলর কল, সারার কল মোতাবেক দেখা যায় অক্তে অক্তে নমাজ রে আদায় করা। আপনি জোহর রক্ত আইছে, জোহর রক্ত নমাজ পড়িতা, আসর রক্ত আইছে, আসর রক্ত নমাজ পড়িতা, মাগরিবর রক্ত মাগরিবর রক্তে নমাজ পড়িতা। যদি কোনো আল্লাহর বান্দা যদি ওয়াক্ত বাঁচান না ফরজ এটা যদি মানিয়া নেয় না, তাহলে সকালে একলগে পাঁচ ওয়াক্তর নমাজ পড়ি লাইব। পড়বেন না না? হ্যাঁ, ইলা যদি আমরা আমরা ইমাম মকলর মজহব যদি মানতাম না, তাহলে আমরা ইমাম সাহেবরে যদি আমরা মানতাম না, তাহলে কইলাম মানে না না আমি আজ দুই দিনের নমাজ পড়িয়ে বাড়ি যেতাম কে। হি এক গুরু আসর তারা ও ও কৌলের উপরে আমল করছে, তারা প্রায় অ্যাডভান্স দুই তিন অক্তর নমাজ পড়ি বার হয়ে যায়। এটা মুম্বাই গেলে ভাইবা আসো, বুঝাইছেন? ইলে তো বাক্কা শুকিলা হওয়া গেল না, কইলাম না এই কুটুম বাড়ি যাইতাম আর আল্লাহর হাওলা কয়েকতর পড়িলাই। আর ইলা বেশি মিশা মাত হইল নে, ইলা কোনো ভদ্রলোকে কইল নে আমি নমাজ একদিনের পড়ি লাইছি, কোনো চিন্তা নাই, হালেকে এক অক্ত পড়িছে, হ্যাঁ এক অক্ত পড়িছে না। ইলা ইলা তো আত্মা কুটুম বাড়ি গিয়া অন্য গিয়া শর্মেও পড়িতরা। আর হিল ইলে আর আল্লাহর বান্দা কইল নমাজ পড়ি আইস, আমি কয় অক্ত পড়ি লাইছি, কয় অক্তর নমাজ আমি পড়ি লাইছি। যাই হোক আল্লাহর বান্দেগান, এর লাগি ওয়াক্ত বাঁচান না ফরজ, আমরা মসজিদে পড়েছি না, ওয়াক্ত বাঁচান না ফরজ।
আল্লাহর বন্দেগানের লাগি ওয়াক্তে ওয়াক্তে নামাজ রে আদায় করতাম। আর ছয় নম্বর কিতাব বলে পাঁচ নম্বর ওয়াক্ত বাঁচান্না ফরজ। ছয় নম্বর হইল গিয়া কিবলার দিকে খাড়া হওয়া। আপনি নমাজ পড়িতে সময় কিবলার দিকে লক্ষ্য করতাম, কিবলাটা অনুমান করতে। এখন তো কম্পাস আছে, গাড়ি তো বলা নমাজ পড়া পড়ছে, সোয়ারির মধ্যে নমাজ পড়া পড়ছে, আপনি কিবলার দিকটা মিলাইয়া নিয়ত করিয়া বাদে গাড়ি যাবাই মনে হয় যাক কিবলা যে মানে আপনার সোয়ারি যেদিকে যাও আপনি কিবলার দিকে খাড়াই আপনি নমাজ পড়িতাম কিবলা। আর সাত নম্বর এই লোকের নিয়ত করা, বলে না নিয়ত লাগবো, নিয়ত না করলে হবে না। প্রত্যেকে আপনার আমার নিয়ত করতেও লাগবো। এখন কোনো মানুষে তার জিন্দগি পড়িছে না ছোটবেলা, কিবা তো এই মানুষে পড়িতে পারছে না, আর ফাউরি উলিছে একবারে মাঝখানে বেলাইনে গেছিল গিয়া, এখন আরবি শিখতে পারেন না, হে তার মায়ের ভাষা বাংলা ভাষা হইলে হইব। তবে আরবি নিয়ত যেগুলা ওগুন দিয়ে নিয়ত করা হয়, কারণ আরবি ভাষা এটা আল্লাহ হল ধরনের পছন্দ করেন। আল্লাহ যে কোরআনের ভাষা এটা আল্লাহর কালামর ভাষা আরবি, নিয়ত করক আরবি, দোয়াও করক আরবি, আরবিটা আল্লাহর কাছে পছন্দনীয়। আরবিতে আগে করে দোয়া করেন, মাঝখানের নিজের মাতৃভাষা করেন। তবে আপনি আপনি পারেন না যদি আপনার ভাষায় হোক, আল্লাহ আমি এশার চার রাখাত ফরজ নমাজ আমি ও ইমাম সাবর করে আমি ইক্তেদা করলাম, আল্লাহর রাস্তে আমি চার রাখাত নমাজের নিয়ত বান্ধিলাম, আল্লাহ আকবার, ও তুই গেছি ইমাম, ও ইমাম হওয়া লাগবো, ও ইমামর করে আমি ইক্তেদা করলাম চার রাখাত এশার ফরজ চার রাখাত নমাজর, ও হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। রোজার নিয়ত যদি কেউ আপনার আরবিতে পারেন না, বাংলাতে নিয়ত করলে হইব, মায়ের ভাষায় নিয়ত করলে হইব। যদি পারেন না পারলে তো বালা, আরবিতে নিয়ত করা উত্তম বালা। যাই হোক আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া দেখেন নামাজের জন্য আমরা কিছু বদন পাক লাগে, কাপড় পাক লাগে, জাগা পাক লাগে, এগুলা শরীরগুলা আমরা পাক করিয়া ওযু করতাম। ওযু সঠিকভাবে আমরা করার চেষ্টা করতাম, সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে ওযু না করলে নমাজ হবে না। আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু ওয়ুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। বান্দারে, তুমি যেই সময় নামাজের জন্য রেডি হইবাই, নামাজের জন্য তুমি প্রস্তুতি নিবাই, প্রথমে কি করো, তোমার মুখ দাও, হাত দাও, মাথা মুছে করো, ফাও দাও।
ষাটটার হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিন কইছেন। এখন দেখো বা কিতাব খালি কোরআন কইছেন বলে মুখ দইতায় কতটুক দইতায়, এর লাগে কোরআন তো নাই কতটুক দইতায়, যার কারণে দেখতাম বলে আমরা বাকিগুলা কই পাইলাম, ফেকার মাসলার মধ্যে পাইলাম, নবীজির সুন্নতর মধ্যে পাইলাম, হাদিস শরীফ পাইলাম। মুখ কতটুক দইত আর মুখ কয়বার দইতাম, হাত কয়বার দইতাম, আঙ্গুল কয়বার খিলাল করতাম, দাড়িও বা খিলাল করতাম, এই যেন তিন তিনবার খোয়া নাকো পানি দেওয়া, কুল্লি করা, এই যেন মুছে করা, সমস্ত মাথা মুছে করা সুন্নত, আর চার বাটর এক বাট মুছে করা হইল গিয়া ফরজ। এটা কই থেকে পাইলাম? এটা রসুল্লার হদিস, সারা তো কোরআনও নাই, সব মাসলা সব কিছু কোরআনও পাই দিবেন না, হদিসও পাইবা, কোরআনও থাকে না হদিসও পাইবা। তেও নবীর সুন্নত, আল্লাহর রসুলে দেখছেন মুখ দোয়া, আমার উম্মত হলে কতটুক মুখ দইতা, কতটুক মুখ দইতা, আমি রসুল্লাহ একটা হদ দেখাইয়া দিই, আর নাইলে ইটা আউরি দিয়া নোয়া হইলি, ইলা আছে না?